বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজ রোববার সকালে র্যালি ও কেক কাটার আয়োজন করে পাকুন্দিয়া উপজেলা আওয়ামী লীগ। দেশের ঐতিহ্যবাহী রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে সারা দেশের মতো পাকুন্দিয়া উপজেলায় কেক কাটা, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ ও বঙ্গবন্ধুর পরিবারের সদস্য সহ সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের সমন্বয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা উপজেলা কার্যালয় প্রদক্ষিণ শেষে উপজেলা আওয়ামী লীগ আয়োজিত আলোচনা সভা ও কেক কাটায় অংশ নেয়। আওয়ামী লীগের গৌরবময় ইতিহাস তুলে ধরে বক্তব্য রাখেন পাকুন্দিয়া উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক ও Kishoreganj ২ আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট সোহরাব উদ্দিন।
70 বছর আগে যারা এই দল গঠন করেছিলেন, আমাদের মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানী সহ, শামসুল হুদা সহ, হোসেন শহীদ সোহরাওয়ার্দী সহ আমাদের জাতির জনক বঙ্গবন্ধু, তারা আজকে নাই। তাদের সকলের রুহের মাগফিরাত করে আজকে দোয়া কামনা করা হবে। এবং ওনাদের হাতে গড়া সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, আমরা পাকুন্দিয়া অনেক শক্তিশালী, আগামী দিনে যেন আরও শক্তিশালী হয়, আরও ঐক্যবদ্ধ হয়, বলিষ্ঠ হয়ে আমাদের সেই জাতির জনকের যে স্বপ্নের সোনার বাংলা করার জন্য আমরা সবাই যেন।
আপনি ধরে রাখেন। দেন, এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান, না কাটতে দেবো, এমনি তাকান, তাকান।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.